টলিপাড়া এই মুহূর্তে একাধিক বিচ্ছেদের খবরে তোলপাড়। ঋষি কৌশিক দেবযানী, যিশু নীলাঞ্জনাদের নাকি ঘর ভাঙতে চলেছে। গত কয়েকদিন ধরে এই রটনায় কার্যত উথাল পাথাল সোশ্যাল মিডিয়া। দীর্ঘ 20 বছরের দাম্পত্যে ছেদ পড়তে চলেছে যিশু নীলাঞ্জনার। কেউ কেউ যেন এই কঠিন সত্যি মানতেই নারাজ। এদিকে ইতিমধ্যে নিজেদের সমস্ত ছবি সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলেছেন nilanjana, নামের পাশ থেকে সরিয়ে ফেলেছেন যিশুর পদবিও। কিন্তু এত কিছুর মধ্যে যিশু কিন্তু স্পিকটি নট. কার্যত একটা ঠান্ডা লড়াইয়ের আঁচ পেতে অসুবিধা হচ্ছে না কারোরই। এমতাবস্থায় মায়ের পাশে রয়েছেন যিশু নীলাঞ্জনার দুই মেয়ে সারা এবং জারা। সেই ইঙ্গিত দিলেন nilanjana নিজেও। আর অন্য কোনো পরিচয় নয়, সারা এবং জারার মা হিসাবেই তিনি কাটিয়ে দিতে চান আজীবন। নিজের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের নাম বদলে nilanjana রেখেছেন নিনি চিনিস মাম্মা। সঙ্গে একটি ট্যাটুর ছবি শেয়ার করেছেন নীলা, যেখানে দেখা যাচ্ছে তিনটে টেডি বিয়ার একে অপরকে জড়িয়ে রয়েছে। এই বিচ্ছেদের খেলায় মায়ের পাশেই রয়েছেন যিশুর দুই মেয়ে। দিন দুয়েক আগেই নীলাঞ্জনার সঙ্গে একটি ছবি পোস্ট করে বড় মেয়ে সারা লিখেছিলেন, এই খেলায় তুমি সব থেকে শক্তিশালী। এমনকি সবচেয়ে আদরের বাবাকে আনফলো করেছেন সারা।